আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি জাতের গরু দেখাবেন?
আজকে করস অস্ট্রেলিয়ান করস এবং হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চাগুলো আজ দেখাবো।
অষ্ট পাঁচটা কয়টা গরু দেখাবেন?
আজকে দেখাবো ছয়টা সাতটার মতো।
ছয় সাতটার মতন গরু দেখাবেন।
জি
আপনি তো আমার চ্যানেলে নতুন, তারপরে অন্য চ্যানেলে তো আপনার হচ্ছে মুখ খুবই পরিচিত, দর্শক ভাইদের খুবই পরিচিত। তারপরে দর্শকদের একটু আপনার পরিচয়টা দিয়ে দেন।
হ্যাঁ, তোমার চ্যানেলে নতুন তোমার দর্শকের উদ্দেশ্যে। তো আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট, একশো গাছ ফাঁকে বাসা খামার একসঙ্গে।
দুটা বাসা খামার একসাথে।
হ্যাঁ, আর কালকে পশুহাট, আমরা ওইখানে আটটা দশটা গরু উঠাই এবং প্রত্যেক সপ্তাহে আমার কাছে শনিবার থেকে দশটা পনেরোটা গরু হাই কোয়ালিটি থাকে।
আপনার কাছে সবসময় নতুন নতুন কালেকশন থাকে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন আল্লাহর রহমতে।
দর্শক ভাইরা তো যখন সেখন ফোন দেয় আপনার কাছে যে কোনো ধরনের গরু হচ্ছে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, আমরা হচ্ছে হাটের হচ্ছে পাইকারি ব্যবসায়িক, পাইকারি, এবং আমরা আমরা মনে করো নর্মাল কোয়ালিটির গরু নিয়ে কারবার করি না।
আপনারা তো পাইকারি রেটে হচ্ছে গরু সবসময় সেল দিয়ে থাকেন,
আমাদের গরু পার্সেন্ট থাকতে হবে, হাই পার্সেন্টের বাচ্চা থাকতে হবে।
হাই পার্সেন্টের বাচ্চা থাকবে। তো চলেন বেশি কথা না বলে দর্শক ভাইদের মাঝে হচ্ছে গরুর জাতমান আর দাম হিসাবে তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক, যে প্রথমে একটা গরু নিয়েছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ সাইজের একটা গরু দেখতে পারছি।
জি জি, বিগ সাইজের।
আর দর্শক ভাইদের এটা একটু বৈশিষ্ট্য করে তুলে ধরেন।
এটার বৈশিষ্ট্য, এর মাথাটা মাশাআল্লাহ খুব সুন্দর, এর চোখগুলা পাপড়িগুলা গোলাপি, নাকটা গোলাপি, শিংটা গোলাপি, আর খুব জাতমানের গরু, বিশাল গরু হবে, এখনো দাঁত আসে নাই গরু।
আর দেখতে পাচ্ছি এখনই তো অনেক বড় একটা হচ্ছে গরু, এখনো দাঁত দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
আর চামড়া খুব পাতলা, এই যে। জি না,
মানুষ গলার কাছে চামড়া দেখায়, আপনি প্যাটের কাছে চামড়া দেখাচ্ছেন।
এই যে আমি হাড়ের পাড়ে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, অনেক লুজ আছে, অনেক লুজ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই অনেক লুজ আছে দেখতে পারতেছি। আর কালারটা তো খুব একটা চমৎকার একটা কালার।
চমৎকার, মানে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল পার্সেন্টের গরু,
মাজা শেপটা দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মাজা মাশাআল্লাহ।
ঠিক আছে।
আর এটা হচ্ছে বয়সটা কেমন আছে?
এবং বাচ্চাটা উঁচা লম্বা লাভি। এটা বয়সটা আঠারো মাস প্লাস মাইনাস আছে।
আঠারো মাস প্লাস মাইনাস।
জি
পায়ের গিরাগুলো তো দেখছি খুবই মোটা মোটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হইতে হলে পায়ের গিরি মোটা লাগবে, ঠিক আছে।
খাওয়া তো খুবই চমৎকার খাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল আর খুব খানেওয়ালা।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি তোমার এক লক্ষ ছয়চল্লিশ হাজার।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে, আমার গরু দরদাম করে নিতে পারবে।
দামাদামি কোনো সুযোগ আছে? দরদাম করে নিতে পারবে। এ তো হচ্ছে বাটার অ্যাপেক্সের শোরুম না, যে হচ্ছে একদমই বেচা কেনা হবে,
না না, এক দামের বেচা কিনা করেও না, ঠিক আছে। হাটে যেমন আমরা মূলত হাটের ব্যবসায়িক, আমরা হাটে, হ্যাঁ আমরা এক পাঁচশো এক হাজার টাকা লাভে আমরা গরু দশটা বারোটা প্রত্যেক হাটে বিক্রি করি।
হাটে বেশি বেচা কেনা করেন, অফলাইনে খুবই
যেরকম কালকে চারটা বিক্রি করতে পারছি, আর কালকে পরশু হাট অরণখোলা ওইখানে। তো আমাদের কাছে গরু নিলে আমরা এক দুই হাজারে সেল দেবো। তো আমাদের পাইকারি হিসেবে, আমরা পাইকারি ব্যবসায়িক এক কথায়।
পাইকারি ব্যবসায়ী।
জি, এক লক্ষ ছয়চল্লিশ হাজার চাইছি।
এটার দামটা কেমন রাখছেন? এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা চাইছেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবারের কাছে দশ বার দেখে নিতে পারবে।
আচ্ছা, এই গোটা সাইড করে দেন, পরবর্তী গোটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু?
এটা সাইয়াল ব্ল্যাক সাইয়ালে ধরে, কিন্তু এটা একটু অস্ট্রেলিয়ার সাথে সাইয়ালের খরচ আছে।
অস্ট্রেলিয়ার সাথে সাহেলের ক্রস আছে মাশাআল্লাহ।
জি
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি খুবই চমৎকার খাচ্ছে, আর মাথাটা খুবই সুন্দর একটা মাথা,
হ্যাঁ, সব দিকে স্কোয়ার আছে মাশাআল্লাহ। মাথাটা, গলার কম্বল, লাভি,
মানে কম্বলটা দেখছি খুবই চমৎকার একটা কম্বল,
হ্যাঁ কম্বলটা মাশাআল্লাহ। এটা তোমার সাইয়ালে পার্সেন্টটাই বেশি, ঠিক আছে?
সাহেলের পার্সেন্টটাই বেশি আছে,
সাইয়ালে পার্সেন্টটা বেশি আছে, অস্ট্রেলিয়া পার্সেন্টটা একটু কম আছে। লাভিটাও মাশাআল্লাহ।
খুব চমৎকার লাভি।
আর এই দেখো সাইয়ালের মতো ওই মাজার শেপটা একটু রাউন্ড আছে, ঠিক আছে?
এটার হচ্ছে বয়সটা কেমন আছে?
এটা বয়সটা কত? এক বছর প্লাস মাইনাস হবে।
এক বছর প্লাস মাইনাস হবে।
জি
পায়ের গিরাগুলো তো দেখতে পাচ্ছি খুবই মোটা মোটা আছে,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হইতে হলে ওর হাড্ডি মোটা লাগবে।
হাড্ডি মোটা লাগবে
হ্যাঁ, যত হাড্ডি মোটা হবে তত তাড়াতাড়ি মাংস বৃদ্ধি হবে।
মাশাআল্লাহ। আহ এটার হচ্ছে দামটা কেমন রাখছেন?
এটা চাচ্ছি তোমার এক লক্ষ কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা, এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তো এই গরুগুলো ক্রয় করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, একবার কাছে দশ বার দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়াল নাম্বার তিনের খুবই একটা চমৎকার একটা কালারের গরু নিয়েছেন, এটা কি জাতের গরু?
এটা হলে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা পিওর হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মাশাআল্লাহ।
জি
মাথার গেটআপটা তো খুবই চমৎকার একটা গেটআপ দেখতেছি,
হ্যাঁ, মাথাটা গয়েল মাথা।
আর শিংটা দেখছি হরিয়ানা শিং যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ
মাথার গেটআপ মাঝখানে ডিপ আছে, হেবি সুন্দর একটা ডিপ। দর্শক ভাইদের মাঝে তুলে ধরে দর্শক দেখছেন খুবই চমৎকার একটা মাথার বাইরে একটা ডিপ আছে,
হ্যাঁ, সুন্দর। এই গরুটা যদি আট দশ মণ মাংস লাগে, এটা আরো সুন্দর লাগবে, মাথাটা
মানে আরো মাংস লাগলে আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে।
এখন তো বয়স তো খুবই কম, তেরো মাস প্লাস মাইনাস, তো বয়স তো কমই আছে এখনো।
এ হ্যাঁ, তেরো মাস প্লাস মাইনাস। জি হ্যাঁ
আর দর্শক ভাইদের মাজার শেপটা দেখাই দিই, দর্শকের মাজার শেপটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, মাজা ষাঁড় বাচ্চা হইতে হলে মাঞ্জা লাগবে, গর্দান লাগবে,
মাশাআল্লাহ। মাজার লেভেল আর ঘাড়ের লেভেল দেখছেন একবারে একই লেভেল আছে, গর্দান আছে।
গর্দান লাগবে। অনেক গরু তো এই তোমার এই শির চুকা ওইরকম চুকা হয়ে থাকে ভাই, ওই শির চুকা ওই গরু ভাই ছয় মাস লিজায় খায় তিন মণ বানাইতে পারবেন না। আর এগুলো আপনার মাসে এক মণ করে মাংস বৃদ্ধি হবে ইনশাআল্লাহ।
মাসে এক মণ করে মাংস বৃদ্ধি হবে আশা করা যায়।
মাংস বৃদ্ধি হবে, এটা খাওয়ান দিতে হবে খালি।
আহ এটার বয়সটা কেমন আছে?
তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ,
এদের দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, দর্শকের এসব গরু নিলে তো লাভবান হবে খামার করলে,
জি হ্যাঁ হ্যাঁ ভাই, হলস্টাইন ফ্রিজিয়ামে সবচেয়ে লাভ বেশি ভাই। সাইয়াল নিয়ে তিন বছর পালতে হবো, আর এগুলা নিয়ে যায় সাপোজ এই গরুটা আপনার ছয় মাস, এই গরুটা ছয় মাস থাকে, এই গরুটার এই বাচ্চাটার বয়সটা একটু কম, তেরো মাস। তো এটা ছয় মাস লালন পালন করলে আপনি এটা আপনার তিন লক্ষ আড়াই লক্ষ প্লাস মাইনাস বিক্রি করতে পারবেন।
এইসব গরু বাড়ে খুবই তাড়াতাড়ি
হ্যাঁ, খুব তাড়াতাড়ি পারে আপনি মাংস লাগাবেন, মাংস দরে যে কোনো সময় বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
পরবর্তী একটা বিগ সাইজের গরু নিয়েছেন, এটা কি জাতের গরু?
এটা তোমার সাইয়ালের সাথে একটু হলস্টাইন পার্সেন্ট আছে, যেহেতু লাভই আছে, গলা ঝুল আছে, ঠিক আছে?
সাহিওয়ালের সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের হচ্ছে যে কোর্স আছে মাশাআল্লাহ।
খরচ আছে। জি জি
খাওয়া তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার খাচ্ছে একবারে।
হ্যাঁ, খানে আলা গরু, গরুর দেহটা আসছে কি মাশাআল্লাহ।
আর ক্যামেরা ফ্রেমেতে আটতেছেন এত বড় একটা গরু মাশাআল্লাহ। প্রতিটা গরু দেখছি অনেক বড় বড় গরু,
হ্যাঁ, এগুলা গরু এই এই সাপোজ এই গরুটাই তোমার তিন মাস কোচ দিতে হবে ভাই।
তিন মাসের ভিতরে অনেক আছে বৃদ্ধি পাবে
হ্যাঁ, তিন মাসে এখন আছে মনে করো পাঁচ মণ প্লাস মাইনাস, আর তিন মাসে হবে তিন মণ। এই তোমার তিন চার মাসে এটা দশ মণ নয় মণের একটা বোঝ হয়ে যাবে গরুটা।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আঠারো মাস প্লাস মাইনাস।
আঠারো মাস প্লাস মাইনাস।
জি না না, এগুলা গরু জাতমান ভালো না, এগুলা গরু দাঁতে না এখনো, রাখি গরু।
এইসব গরু তো এখনো দাঁতে নাই, রাখি গরু যাকে বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার এই যে মাজার শেপটা, গরদানটা ঠিক আছে।
এটা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ, এটাও ছয়চল্লিশ হাজার এক লক্ষ চাচ্ছে।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
জি, লাভিটা, গলার ঝুলটা, পায়ের গিরি দেখাও। এক টন ওজন নিতে হলে পায়ের গুরু খুঁটি লাগবে।
পায়ে গিরা দেখছি খুবই মোটা মোটা আছে, মানে যদি দাঁড়াতে না পারে তাহলে হচ্ছে ওজন দেখি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই।
পায়ে গিরা কোনো মোটা মোটা থাকা লাগবে,
হ্যাঁ, খুঁটো খুঁটো যত বড় দেহ তত বড় হবে, ঠিক আছে।
দেহ তত বড় হবে মাশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নম্বরে এসব গরু যোগাযোগ করতে সবসময় নিতে পারবে।
হ্যাঁ, সবসময় আমার কাছে।
আর আপনার কাছে সবসময় এইসব জাতের গরু থাকে
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান সারা সপ্তাহে যে কোনো সময় আমার কাছে থাকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো এই গরুটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু নিয়েছেন, দানব আকৃতির গরু। এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান ভাইজান।
এটাও ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
খুবই একটা চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, আর দানব কোয়ালিটির একটা গরু, অনেক বড়,
হ্যাঁ, এর মাথাটা সব দিকে মার্শাল কর, গদ্দানটা দেখাও দর্শকের।
একবারে একশোতে একশো আছে এই গরুটার ভিতর দেখতেছি।
হ্যাঁ, অনেক অনেক খামারি তো ওই গোয়া চোকা নিয়ে যায়, এক দুই হাজার কম পাই গোয়া চোকা নিয়ে যায়, গর্দান নাই, আগা নাই, পাছা নাই, নিয়ে যায় খামারে তুলে, পরে কয় লস হয়েছে, লস হয়েছে। ভাই লস হবে।
মানে এই ওইসব গরু কিনলে তো লস হবে, জাতের গরু কিনতে হবে।
হ্যাঁ, গর্দান দেখতে হবে, মাজার সে পায়ের গিরিগাটটা, মাথা দেখতে হবে।
দর্শকেরা তো এখনো তো জাতমান চিনে না, জাতমান না চেনার কারণে তো লস হয়।
ভাই কাগজ কলমে লিখে দিবা জিনিস এগুলি ভাই। এগুলা গরু আপনি তিন চার মাস করে লালন পালন করেন, খাওয়া খরচ বাদে দেখেন আপনি চার মাসে চল্লিশ হাজার টাকা আয় থাকবো। খাওয়া খরচ আপনি সোনা দানা খাওয়াইবেন।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আঠারো মাস প্লাস মাইনাস।
আঠারো মাস প্লাস মাইনাস। এই গরুটা যে এত বড় একটা গরু আমার ক্যামেরা ফ্রেমেতে আটতেছে না
হ্যাঁ, মাজার শেপটা দেখাও, মাজার শেপটা দেখাও। গরু তো বৃষ্টির জন্য বাইরে বের করতে পারে, বাইরে বের করলে গরু তো বড় গরু ভাই এগুলা।
মাশাআল্লাহ।
আর জাতমান খুব মাশাআল্লাহ।
মাজা শেপটা দর্শকেরা দেখতে পাচ্ছেন একবারে বিগ মাজা যাকে বললে।
হ্যাঁ, গরদানটা দেখাও, বুঝছো? গরদানটা, গরদান লাগবে।
এই গরুটা তো এখনো দাঁতে নাই
জি না ভাইজান, দাঁত আসে না এখনো।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ আটচল্লিশ হাজার ভাইয়া।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে,
হ্যাঁ, দাম দর করতে পারবে এর ভিতরে, আর আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
দামাদামি করার সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা এই গরুটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়াল নাম্বার ছয়, এটা কি জাতের গরু?
এটা করস অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ক্রস মাশাআল্লাহ।
জি,
হচ্ছে একবারে ফুললি কালো একবারে।
কালো মানে জল হচ্ছে এটা ভাই।
ঠিক আছে।
এটা জাত মানে একটু দর্শক ভাইদের বলতেন।
এটা জাত মানে এটা অস্ট্রেলিয়ান না করস, ঠিক আছে। বাচ্চাটা এখনো দাঁত আসে নাই, বাচ্চাটার গায়ে পাঁচ মণ প্লাস মাংস আছে, প্লাস মাংস আছে, মাইনাস না।
পাঁচ মণ প্লাস মাংস আছে।
এবং এর গদ্দানটা দেখাও, গলার ঝুলটা, মাথাটা।
মাথাটা তো খুবই চমৎকার একটা মাথা দেখতে পারতেছি
হ্যাঁ, তোমার দর্শকের দেখে আমরা যে ছয়টা সাতটা গরু দেখাচ্ছি, একটা কোনো একটা গরু খারাপ আছে কিনা।
মাশাআল্লাহ।
আমরা সবসময় ভালো জিনিস নিয়ে কারবার করি, আর ভালো জিনিস নিয়ে কারবার করলে ক্রেতারা যদি ভালো পায় আমার একবার কাছে দশ বার আসি নেবে, বারো মাস নেবে।
মাশাআল্লাহ, পায়ের গিরাও তো দেখতেছি খুবই মোটা মোটা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হইতে হলে তো মোটাই লাগবে, পিছনের পায়ে গিরি দেখলে মাথা নষ্ট।
মাশাআল্লাহ, পিসের পায়ের গিরা তো আরো হচ্ছে মোটা দেখতে পারতেছি দর্শক ভাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটার গায়ে মাংস লাগে নাই ভাই, এটা রাখি বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা এটা দর্শক ভাই লেজার সাথে মাংস লাগাইতে পারে তাহলে তো দর্শক ভাইদের অনেক লাভবান হতে পারবে।
মাংস লাগাইতে এটি এটি মাংস লাগাইতে আর ছয় মাস নয় মাস লাগবে না, তিন মাস, তিন মাস।
আর চামড়া তো অনেক লুজ দেখতেছি, কত লুজ
এ দেখো হাড়ের পারে, হাড়ের পারে টানতেছে, ঠিক আছে, হাড়ের পারে। আর এসব জায়গায় টানলে তো
মাশাআল্লাহ, খুবই চমৎকার এটা গরু নিয়ে আসছেন দর্শক ভাইদের উদ্দেশ্যে।
পায়ের গিরিগাটটা, মাজা, গরদান সব দিকে মাশাআল্লাহ স্কোয়ার।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আঠারো মাস প্লাস হবে, উনিশ মাস।
আঠারো আঠারো উনিশ মাস হবে।
জি,
আহ এটার দামটা কেমন রাখছেন?
এটা চাচ্ছে তোমার এক লক্ষ বান্ন হাজার।
এক লক্ষ বান্ন হাজার টাকা।
জি
স্ক্রিনে দেওয়া নম্বরে তো নিতে পারবে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটার পুরো বডিটা তুমি দেখাও দর্শকের,
পুরা বাড়ি তো আমার ক্যামেরা ফ্রেমে আসতেছে না, কিভাবে দর্শক ভাইদের দেখাবো?
একটু দূরে যায় দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে।
বিগ গরু
আসলে বড় গরু ক্যামেরা একটু ছোটই লাগে, এটা ক্যামেরা দর্শকের বুঝতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা চলেন পরবর্তী গরুটা দেখে, গোটা সাইড করে দেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সর্বশেষ যে একটা গরু দেখতে পাচ্ছি একবারে কালো একটা গরু, এটা কি জাতের গরু?
এটাও অস্ট্রেলিয়া করস, করস।
এটা অস্ট্রেলিয়ান ক্রস মাশাআল্লাহ। এটাও তো একটা বিগ বডির একটা গরু,
হ্যাঁ, করস গরু খুব তাড়াতাড়ি মাংস লাগে ভাই। এই গরুটা লম্বা কত দেখা দর্শকের, এবং আগাটা কি, গরদানটা কি, ঠিক আছে,
অনেক বড় একটা গরু দেখতেছি মাশাআল্লাহ। লাভি কম্বলটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
চমৎকার মাশাআল্লাহ।
পায়ের গিরা গোনা দর্শক দেখতে পাচ্ছেন একেবারে মোটা মোটা আছে। এটা হচ্ছে বয়সটা কেমন আছে?
এটার বয়স আঠারো মাস প্লাস।
আঠারো মাস প্লাস। দুই পারের কালার প্রিন্টটা তো একই রকম কালার প্রিন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, গরুটা লম্বা আছে, অনেক লম্বা গরুটা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু দেখতেছি। এটার দামটা কেমন রাখছেন?
পায়ের গিরি দেখাও দর্শকের, পায়ের গিরি গুলা দেখাও, প্রত্যেকটা বাচ্চার পায়ের গিরি মোটা।
দর্শকের পায়ে গিরাগুলো দেখতেছেন খুবই মোটা মোটা, আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন একবারে স্টেপ বাই স্টেপ দাঁড়ানো আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দামটা কেমন রাখছেন?
এটার দাম তোমার এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
জি
আর দর্শক ভাইরা আছে আপনি যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে তো গরুগুলো সব ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে একবারের কাছে দশ বার দেখে নিতে পারবে গরু।
আমার ভিডিওতে তো দেখবে, তারপর আপনাকে এই মধ্যে হোয়াটসঅ্যাপে ফোন দেবে, ফোন দিয়ে সারি দর্শক ভাই আবার বারবার দেখে নিতে পারবে
হ্যাঁ, তোমার ভিডিও দেখবে, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি বাইরে বের করে একবার কাছে দশ বার দেখাবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। আর যেসব প্রবাসী ভাইরা যারা বাইরে থাকে তাদের হচ্ছে তো গরু কিনতে আসতে পারে না, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে হয়তো আমার সাথে যদি ভালো সম্পর্ক হয় কিছু টাকা আমাকে দিবে, কিছু টাকা আমি যাই বাড়ি থেকে নিয়ে আসবো, আর না হলে ওই ব্যাংকে টাকা লাগাইতে হবে, আমি গরু পৌঁছায় দেবো, নিজ দায়িত্ব গরু পৌঁছায় দেবো।
ব্যাংকে টাকা লাগাই দিবে, গরু আপনার পৌঁছায় দেয় মাশাআল্লাহ, মানে বাড়ি পর্যন্ত পৌঁছায় দায়িত্ব আপনার মাশাআল্লাহ।
জি জি,
তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।